কবি হেলাল হাফিজ উনিশশো আটচল্লিশ থেকে দুই হাজার চব্বিশ, জন্ম সাত অক্টোবর উনিশশো আটচল্লিশ সালে, জন্মস্থান বড়তলা, আটপাড়া, নেত্রকোনা। পরিচিতি প্রেম ও দ্রোহের কবি। পেশা সাংবাদিকতা ও সাহিত্য সম্পাদনা। কবি। সম্পাদনা দৈনিক পূর্বদেশ উনিশশো বাহাত্তর, দৈনিক দেশ উনিশশো ছিয়াত্তর, দৈনিক যুগান্তর সর্বশেষ। কাব্যগ্রন্থ যে জলে আগুন জ্বলে প্রথম কাব্যগ্রন্থ, কবিতা একাত্তর, বেদনাকে বলেছি কেঁদোনা। উল্লেখযোগ্য কবিতা নিষিদ্ধ সম্পাদকীয়, অগ্নি উৎসব, একটি পতাকা পেলে, ক্যাকটাস, কবি ও কবিতা, প্রত্যাবর্তন, উপসংহার। বিখ্যাত পংক্তি: এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। নিষিদ্ধ সম্পাদকীয়। পুরস্কার যশোহর সাহিত্য পরিষদ পুরস্কার উনিশশো ছিয়াশি, আবুল মনসুর আহমেদ সাহিত্য পুরস্কার উনিশশো সাতাশি, বাংলা একাডেমি পুরস্কার দুই হাজার তেরো। মৃত্যু তেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। শায়িত হন শহীদ বুদ্ধিজীবী কবরস্থান, মিরপুর।